হায় হায় ভাই, নষ্ট হয়ে গেল তো ভাই।
ভাই নষ্টের দিন শেষ তো ভাই।
ভাই বিছানার উপরে কোক ঢেলে দিলেন
বিছানার উপরে কোক, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বেডশিট।
ভাই। এখন এই যে বিছানার তোষক ল্যাব যা আছে সব শেষ।
সব শেষ হবে কেমনে ভাই?
কি কোন ভাই?
ভাই শেষ হওয়ার দিন শেষ ভাই। এই যে দেখেন, কচু পাতায় পানি ধরে, কচু পাতায় কি পানি থাকে?
ওরে ভাই, টলমল টলমল করতেছে, উপরে আসছে পানি। না ভাই, আরে বাপরে বাপ, চমৎকার জিনিস তো ভাই।
এই যে দেখেন পানি, এই যে দেখছেন, মা বোনদের কষ্টের দিন শেষ ভাই।
মানে এখন আর মা বোনদের কষ্ট করতে হবে না। দেখেন বাচ্চারা যখন হিচু করে বা ঝোল পরে, কফি পরে, বিছানা কিন্তু নষ্ট হয়, আর কিন্তু হবে না। চমৎকার। ও রে ভাই রে ভাই, কোনটা রেখে একটা থেকে একটা।
কোনটা নিবেন? একটা থেকে একটা কালার ভ্যারিয়েন্স অনেকগুলো।
আরে বাপ রে বাপ, এই দেখি ফুলের বাগান ভাই, কি কি থাকবে?
ফুলের বাগান ভাই, যার যেটা লাগে। এটার সাথে থাকছে দুইটা বালিশের কাভার, একটা কিং সাইড বেড, বিছানার চাদর।
বিছানা চাদর। ওরে চমৎকার, একবারে জ্যোতি বাড়বে ভাই চোখের।
যার যেটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আরে বাপ রে বাপ, এই দেখি সোনায় সোহাগা ভাই, একটা থেকে একটা দেখেন,
সোনাই সোহাগা ভাই, এটার রং কস কালার গ্যারান্টি থাকবে দশ বছর লিখিত।
লিখিত, জমি কিনলে দলিল।
জমি কিনলেই দলিল। সফট ভাই, যেই জায়গায় ঘুম হয় আপনার আট ঘন্টা, ওই জায়গায় ঘুমাবেন দশ ঘন্টা ভাই।
দাম কত?
দাম থাকবে পানির দামে মাত্র only wholesale rate মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র only wholesale rate উনিশশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই ওয়াটারপ্রুফ বেডশিট কিন্তু পেয়ে যাবেন আপনারা।